আমি উনিশশো একাত্তর সালে তখন খুলনা বিএল কলেজে পড়াশোনা করতাম এবং একাত্তর সালের সম্ভবত একটা পর্যায়ে পরীক্ষা হলো, আমার কলেজ ফাইনাল পরীক্ষা চলছিল। ওই পরীক্ষা চলাকালীন সময় বাইরে গুলির আওয়াজ শুনি আমরা। তখন মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের ডামডাল তখন সারা দেশে বেজে উঠেছে, আমরা সবাই জানি, ছাত্ররা জানতো। ওই আওয়াজ শুনে ছাত্ররা সব পরীক্ষা বর্জন করে বেরিয়ে আসে, আমি আমরা বেরিয়ে আসি, সোজা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে আমার গ্রামের দুই তিনটা বন্ধুদের সঙ্গে মিলে আমি মুক্তিযুদ্ধে যোগদান করি। তখন চিন্তা করতাম যে এই যুদ্ধ শুরু হয়েছে পাকিস্তানি জান্তাদের বিরুদ্ধে, তারা আমাদেরকে শাসন এবং শোষণ করেছে বলে আমরা পড়াশোনা করেছি, জানতেও পারতাম। উনসত্তরের গণ আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছিলাম এবং সেখান থেকে অনেক ধারণা আমরা পেয়েছিলাম। সেই ধারণা থেকে শুরু করে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি এবং দেশকে স্বাধীন করবার জন্যে, দখলদার মুক্ত করবার জন্যে এই চিন্তা উদ্বুদ্ধ আমরা কাজ করার চেষ্টা করি।